রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পশ্চিমবঙ্গ মৎস্য দপ্তর ও ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় মৎস্যজীবী বন্ধু প্রকল্পের রেজিস্ট্রেশন কার্ড বিতরণী করা হলো মহেশতলায় কস্তুরী দাস ভবনে। সত্তর জন মৎস্যজীবীদের হাতে মোট উক্ত কার্ড তুলে দেন স্থানীয় চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহা। তিনি জানান, মৎস্যজীবী বন্ধুদের এই কার্ড শুধু রেজিস্ট্রেশন নয়, দু লাখ টাকা পর্যন্ত ক্রেডিট কার্ডের মাধ্যমে যে কোনো জমানত ছাড়াই লোন নিতে পারবে। তাছাড়া পুলিশের অত্যাচার সহ অন্যান্য যে কোনো অসুবিধা থেকে রেহাই পাবে। স্বাধীনভাবে মৎস্যজীবী বন্ধুরা শুধুই যারা নদীতে মাছ ধরে তাদের নয়, পাশাপাশি যারা সেই মাছ বিক্রি করে তাদেরও এই প্রকল্পের রেজিস্ট্রেশন কার্ড তুলে দেওয়া হয় এদিন, যা পেয়ে মৎস্যজীবীরা ভীষণ খুশি। মা মাটি মানুষের সরকার সর্বদাই যে মানুষের পাশে থাকে তা বলাই বাহুল্য।
আজকে আমরা মৎস্যজীবীদের তাদের পরিচয়পত্র বলতে পারেন তুলে দিলাম। এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মৎস্যজীবীদের জন্য কি করেছে তার ফলস্বরূপ তাদের আজকে কার্ড তুলে দিলাম। এই কার্ডটা কিন্তু সহজভাবে হয়নি, কারণ আমি যখন এখানে প্রথমবার কাউন্সিলর হয়ে আসি তখন এরা আমাকে বলে যে এদের যে নদীতে এদের কীরকম সমস্যা হয়, তার জন্য কিভাবে এরা প্রতিদিন প্রতিদিন সমস্যায় পড়ে। তারপরে আমি সেইটা সাংসদকে আমাদের জানাই, সাংসদ অফিস থেকে সেটা গুরুত্ব সহকারে দেখে এবং ডিপার্টমেন্টকে পাঠায়। তার ফলস্বরূপ আমরা আটাত্তর জনের অ্যাপ্লাই করেছিলাম, আজকে সত্তর জনের কার্ড আমাদের কাছে এসেছিল। আমরা সেই কার্ডগুলো প্রত্যেক বেনিফিশিয়ারিকে ডেকে তাদের হাতে তুলে দিলাম এবং আগামী দিন যাতে তাদের আর নদীতে না সমস্যা করতে হয় এবং গভর্নমেন্টকে জানানো যে গভর্নমেন্টের যে সুযোগ সুবিধাগুলো মৎস্যজীবীদের জন্য করেছে তারা যেন এই সুযোগ সুবিধাগুলো পায় এই কার্ডের মাধ্যমে, সেইগুলো যাতে তারা আগামী দিন ভালো করে পেতে পারে। তার জন্য আজকে যে কার্ডটি এদের হয়েছে, এই কার্ডটি যারা পেয়েছে আজকে হাতে তারাই বলতে পারবে তাদের কি প্রয়োজনীয়তা ছিল। কারণ একটা দোকানে যেমন ট্রেড লাইসেন্স হয়, সেরকম এরকম এই মৎস্যজীবীদের কাছে এটাই একটা ট্রেড লাইসেন্স, যে জলে যখন এরা নামছে কোনো রকম যদি সমস্যায় পড়ে সেই সমস্যার জন্য কিন্তু এই কার্ডটা তাদের বাঁচাবে। যদি কোনো পরিচয়পত্র হিসাবে কিন্তু জলে এই কার্ডটা ব্যবহার হবে। প্লাস এদের যদি কেউ মারা যায়, এদের ফ্যামিলি এরা যদি কেউ মারা যায় তাহলে কিন্তু তার ফ্যামিলি একটা বেনিফিট পাবে, কারণ এরা প্রচুর খাটে সারাদিন, এদের সামান্য ইনকাম হয়। এই মাছটা এরা নদী থেকে ধরে আনে, প্লাস এদের বাড়ির লোকই এই মাছটা বাজারে বিক্রি করে বসে, তাদের বাড়ির বউরা। এরা কিন্তু প্রতিদিন আমাদের জন্যই আজকে নদীতে তারা যাচ্ছে এবং এই কার্ডটি আজকে আমি দিতে পেরে আমার সাংসদকে প্রচুর পরিমাণে ধন্যবাদ যে সাংসদ যেভাবে উদ্যোগ নিয়ে কার্ডটা করে দিয়েছে, আমার বলার আশা রাখে না। ধন্যবাদ আমি আরেকজনকে জানাবো, এডিএ ফিশারিকে, সে দায়িত্ব নিয়ে এই কার্ডগুলি করে দিয়েছেন এবং সাংসদ অফিস প্রত্যেক দিন ফলো আপ রেখেছিল যাতে কার্ডগুলো আমরা খুব তাড়াতাড়ি পাই। এবং তাই আজকে আমার একটা এদের দেওয়া কথা পূর্ণ হলো। সাংসদকে আরও বিশেষভাবে ধন্যবাদ, উনি না থাকলে আজকে এরা হয়তো কার্ডগুলো পেত না। তার কারণ তার একটা ডিফারেন্স আছে, কারণ এটা এখন ব্লক এরিয়া চলে গেছে, যে আমাদের এখন জানেন পৌরসভা এলাকা, সেই পৌরসভায় এখন এই কার্ডের সিস্টেমটাই বন্ধ হয়ে গেছে। কিন্তু যেভাবে সাংসদ অনুরোধ করায়, যেভাবে আমাদের এখানে কার্ডটি দিয়েছে এরা, তাই এতে সবাই এরাই খুশি, কারণ এদের এটা দরকার ছিল। এটুকুই আজকে আমরা ভালোভাবে কার্ডগুলো দিলাম। আরও আটজনের যে কার্ড বাকি আছে আমরা খুব তাড়াতাড়ি তাদের হাতে তুলে দেবো।
আজকে কতজনের হাতে এই কার্ড তুলে দেওয়া হলো?
আমরা সত্তর জনকে আজকে তুলে দিলাম কার্ড।
দাদা, দু লাখ টাকার যে এটা পাওয়া যাবে, হ্যাঁ,
Death benefit, death benefit এটা আপনার এই ফিশারি ডিপার্টমেন্ট সাইটে গেলেই আছে যে কেউ যদি মারা যায় তার মধ্যে পাবে। এছাড়াও এরা হ্যাঁ সবভাবেই মারা গেলেই পাবে।
সেটা সাধারণভাবে মারা গেলেও পাবে নাকি অ্যাক্সিডেন্টে?
এছাড়াও অবসরকালের যে ভাতা, যে ওল্ড এজ পেনশন, সেটাও এই কার্ডের মাধ্যমে কিন্তু এরা প্রায়োরিটি বেসিসে পাবে। এই জন্য এদের ওয়েটিং থাকতে হবে না, এরা প্রায়োরিটি বেসিসে কিন্তু বার্ধক্য ভাতাটাও এরা পাবে যদি ষাট ঊর্ধ্বে হয়ে যায়। আরও এদের ফ্যাসিলিটি আছে, সেগুলো আবার ডিপার্টমেন্টের লোক বলেছে এদের সাথে এসে একদিন কথা বলে সেগুলো আরও ভালোভাবে ওদের জানাবে। আমি অতটা বিষয় জানি না, কিন্তু এই কার্ডটা
ফ্যামিলির প্রত্যেকজনকে কি দেওয়া হচ্ছে এই কার্ড?
না না ফ্যামিলির প্রত্যেক যারা মৎস্য চাষে, যারা মাছ ধরতে যায় এবং যারা মাছ বিক্রি করে, এদের ধরুন কেউ পরিবারের একজন মাছ ধরে আর একজন গিয়ে দেখুন বাজারে গিয়ে সেই মাছটা বিক্রি করে। এরা একজন জাল ফেলে আর একজন বিক্রি করে। তো সেইভাবে যারা যারা ছিল, যারা যারা আমরা ইনকোয়ারি করে পেয়েছিলাম, আমরা তাদেরকেই সেই কার্ড তুলে দিলাম। যারা এরা শুধু নৌকো নয়, নৌকোর মধ্যে ধরুন হেল্পার যায়, তাদেরকেও আমরা কার্ড তুলে দিয়েছি। অনেকে এখানে প্রায় বত্রিশখানা নৌকো আছে, যারা এইটাই তাদের রুটি রোজগারের মেন হিসেবে, যাতে আগামী দিন এরা সরকারের মৎস্য ডিপার্টমেন্টের সজোগ সমস্ত সুযোগ সুবিধা পায়, সেই ব্যবস্থা আমরা করছি। আমরা সাংসদকে সেই বিষয়েও আবার জানাবো।
Thank you. Bureau report, Priyo Chitra Sathi news, Maheshtala, Dakshin Chabbish Pargana.